কারণ এই নির্বাচন গেছে, আমাদের প্রিয় নেতাকে হারিয়ে দেওয়া হয়েছে। আমাদের মমতা ব্যানার্জির ঘোষিত প্রার্থী, মনোনীত প্রার্থীকে রামনগরের মতো জায়গা হারিয়ে দেওয়া হয়েছে। আজকে বড় বড় কথা বলা হচ্ছে যে রামনগরে এত ডেফিসিট কেন? আপনাদের মুখে বলতে শুনেছি আমরা যে উত্তম বারিক জিতলে আমাদের কি লাভ? কি বলে রে? অনেক জায়গা বলেছে, বাপ বেটা দুজন মিলে অনেক জায়গা বলেছে যে উত্তম বারিক জিতলে আমাদের কি লাভ? তাই এই গাদ্দারদের চিনে রাখুন, একটা গদ্দার গেছে, আবার দুটো গদ্দার জন্ম হয়েছে। এদেরকে তাড়াতে হবে, রামনগরদের তাড়াতে হবে এদেরকে। 21শে জুলাই 1993 সালে আমি সাক্ষী ছিলাম। দেবব্রত দাসের নেতৃত্বে আমরা গেছিলাম কলকাতায়। এরা নাকি গতকাল বলছে আমরা মাঠে রাস্তায় দৌড়েছিলাম, আর আমাদের পায়ে জুতোটাও ছিল না। রাত্রিবেলা তিনজন লোক আমাদের হারিয়ে গেছিল, খুঁজে পাইনি আমরা। এই মহান দেবব্রত দাসের নেতৃত্বে আমরা গেছিলাম, তিনি থেকে গেলেন সেখানে রাত্রে, বললেন, "এই লোকগুলোকে আমি নিয়ে যাবো, তোমরা যাও, বাড়ি যাও।" আমরা বাসে করে বাড়ি গিয়েছিলাম, আর দেবব্রত দাস তিনি থেকে গেছেন, সেই লোকগুলোকে সকালে নিয়েছেন। তো কাকে নেতা বলবো আমরা? আর তারা বলেন কি, তাদের হাত ধরে আমরা রাজনীতি করেছি। আরে আমার টাকা রাজনীতি করেছে না। 2011 সালে কার টাকা রাজনীতি করেছেন? 2011 সালে কে টাকা দিয়েছিল? ভুলে গেছেন এখন। এখন সুশান্ত পাত্র খারাপ, কারণ তোমার চুরি করা ধরছে, তুমি যে দুর্গাবাড়িতে পিছন দরজাতে ঢুকেছিলে, প্রতিবাদ করেছিলে, তাই খারাপ। আজকে মঞ্চে থেকে ঘোষণা করছেন সব পদাধিকার, কে সভাপতি, কোন বুথের সভাপতি কে হবে, কোন অঞ্চলের সভাপতি কে হবে, কে দীঘা কমিটির সভাপতি হবে, মঞ্চে দাঁড়িয়ে ঘোষণা করছেন। জনগণের সমর্থন নাই। তাই এসব কথা বলা উচিত নয়, বললাম আমি। আমাদের কষ্ট লাগে বলে এই দলটা আমরা ভিতরে দিয়ে করেছি, আমরা রক্ত দিয়ে দলটা করেছি, আমরা জেল কেটেছি, আমরা লড়াই করেছি, সিপিএমকে আমরা ঘর ছাড়া বন্ধ করেছি। তোমরা কোথায় ছিলে? তোমরা কটা কেস মামলা তোমরা খেয়েছো, কদিন জেল কেটেছো? আজকে এত বড় বড় কথা বলছো তোমরা। আজকে দলটাকে হারিয়ে দিয়ে উত্তম বললেন না, চোরের মায়ের গলা পড়া। আমি তো কলা খাইনি, ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি, এসব কথা বলতে শোনা যাচ্ছে। যাক, বেশি বলবো না। রামনগরে এবার চাই আমাদের 26-এ রামনগরে ভূমিপুত্র চাই। সবাই এই রামনগরে ভূমিপুত্র চাই আমরা। রামনগরে আর বহিরাগত আমরা কোনো লোককে মানবো না। যে প্রার্থী আসবে তাকে আমরা দিব, বাইরে থেকে যে আসবে তাকে আমরা হারিয়ে দিব। এই মঞ্চে দাঁড়িয়ে বললাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি।